Hello friend, welcome back to my channel Soumi MS Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope ব্লগটি তোমাদের আজকে খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো দেখো এখন সকালবেলা হচ্ছে ফুল তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে মানে ঝুড়িটা নিয়ে যেতে মনে নেই আমার, জানলা দিয়ে এখানে রেখেছি। তো ঘরে এসে জানলা থেকে ফুলগুলো দেখো ঝুড়িটায় আমি কুড়িয়ে রাখছি। তো এখন হচ্ছে মানে ফুলটা রেখে তারপরে আমার যে বাকি সমস্ত কাজ থাকে সকালে, তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি তোমার কাজবাজগুলো দেখতে খুব ভালো লাগে, তুমি কাজবাজ নিয়েই মেনলি ভিডিওটা করো, তো খুব ভালো লাগে। তো তুমি অবশ্যই কী কাজবাজ করো সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করো আর একটু গল্প করো। তো দেখো তারপরে ফুলগুলো রেখে আমি এই যে দেখো চলে এসেছি। তো বাসি জামা কাপড় ধুয়ে তারপরে সোনার কয়েকটা জিনিস ছিল সেগুলো এই যে দেখো ধুয়ে কেচে কুচে দেখো উপরে চলে এসেছি আর এখন মেলে দিচ্ছি। আর নিচে গিয়ে আমার কয়েকটা কাজ আছে সেইগুলো সেরে আমি স্নান করব। তো সবার আগে ফুল তুলে জামা কাপড়গুলো কাচাকুচি করলাম। তো এখন হচ্ছে মা হচ্ছে আমশক্ত দিচ্ছে, তো সেই আমশক্তগুলো রোদ্রে দিয়ে গেলাম। আর এই যে দেখো আর পুরোপুরি শুকায়নি, মানে এমন দুটো কালার হওয়ার কারণ আমি তোমাদের বলছি, একদিন হচ্ছে আমটা মানে ছাড়িয়ে কড়াইতে দিয়ে একটু রসটা শুকিয়ে দেওয়া, ওর জন্যে লাল লাল হয়েছে। আর মানে পাকা আমটা যখনই না মানে মেখে হচ্ছে এই থালায় দেওয়া হয়েছে, তো সেটার জন্যে হলুদ কালারটা হয়েছে। তো তারপরে দেখো আমাদের হলুদ সিদ্ধ করা হয়েছিল, তো সেটা রোদ্রে শুকাতে দিয়ে চলে এসেছি। তো উপরের অনেকগুলো কাজ মিটিয়ে নিচে চলে মানে এসেছি অনেকক্ষণ আগে। তো এখন দেখো মানে এই যে ঘরটা মানে দুটো ঘর ঝাড় দিয়ে বারান্দায় রেখেছিলাম নোংরাগুলো, তো সেগুলো এখন পরিষ্কার করে রাখছি। আর আজকে না মানে অনেক কাজ বাড়িতে, ওর জন্যে মানে আমার ভয়েসটা মানে ঠিক ক্লিয়ার আসছে না, আটকে যাচ্ছে কথা বারবার। আর উপরে না মিস্ত্রি কাজ করছে, ঠুংঠাং শব্দ হচ্ছে। আর মানে একটু বাদে এসছিলো আর কি, আমি যখন জামা কাপড় মেলে দিয়েছি তখনও আসেনি মিস্ত্রি কাজ করতে। তো তোমরা অনেকে জিজ্ঞেস মানে করো দিদিভাই এই ঘরটা কি, তুমি তো কোনোদিন ঝাড় দাও না, মানে যেটা তোমাদের দেখালাম মানে স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ ডান সাইডে, তো এই ঘরটা এটা কিন্তু কোনো ঘর না, এটা হচ্ছে গোডাউন, অনেকটাই বড়। কিন্তু গোডাউনে আমাদের মানে ঘরের ভিতর থেকে একটা দরজা রাখা হয়েছে, যাতে মানে হুটহাট করে সবসময় তো গোডাউন খোলা যায় না, তো ধরো গোডাউনে অনেক কিছু রাখা হয়, তো দরকার পড়লো তখন আমরা এই ঘরের ওই দরজাটা গিয়ে গোডাউন থেকে বের করি সেটা। তো এই আর কি। তারপরে ঘর ঝাড় দিয়ে এই যে ঘর মুছতে চলে এলাম। আর ঘর মুছেছি সেগুলো দেখাচ্ছি না, শুধু বারান্দাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ মানে ঘরের ভিতরে কেমন অন্ধকার, লাইট জ্বালালেও ঠিক ক্লিয়ার আসছিল না। আর মানে অল্প একটু মেঘলা মেঘলা ছিল, আর সোনা ঘুমাচ্ছে যেহেতু লাইট জ্বালালে উঠে যাবে, ওর জন্যে আমি তোমাদের সঙ্গে শুধু বারান্দাটা মুছছি সেটাই শেয়ার করলাম। তো এই যে দেখো, আর সকালবেলা মানে কাজ বাজ করতে করতে না ওই 8:30 মতো বেজে যায়। তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি সোনাকে খাওয়াই। তো এই করতে করতে 10টার মতো বেজে যায় আমার হচ্ছে সোনাকে খাওয়াতে। তারপরে ও ওঠে, ওর সঙ্গে একটু মানে মজা করি, তারপরে ওকে একটু জল বিস্কিট খাওয়াই। তো এইভাবে আর কি চলে।
তো ওঠার আগে অবশ্য আমার কাজ বাজ গুছিয়ে পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে যায়। তো এখন দেখো এই যে মুছে নিচ্ছি ভালো করে ঘর বারান্দাগুলো। আর তোমরা অনেকেই যারা বলছো দিদি তোমার কাজের ভিডিও খুব ভালো লাগে, তো thank you তাদেরকে। তো তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। আর কি বলো তো, সবার মন মানসিকতা না মানে এক সমান নয়, কারণ তোমরা যে চোখে দেখছো মানে ভালো লাগে তোমাদের কাজবাজগুলো, অন্য এমন কেউ আছে যে হয় মানে তার আবার কাজবাজের ভিডিও পছন্দ হয় না, সে বলে তুমি যে এই কাজবাজের ভিডিও ছাড়ো তোমার কি লজ্জা করে না, মানে এরকমটা। তো তারপরে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে স্নান করে এই যে দেখো একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। আমার সোনা কিন্তু উঠেও গেছে। তো এখন এই যে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার রিং লাইটটার একটু প্রবলেম হচ্ছে, যার জন্যে আমি দেখো এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে পুজো দিচ্ছি এরকমটা। তো আমার রিং লাইটের একটা মানে স্প্রিং মানে খুলে গেছে, তো সেটা লাগাতে হবে, এরপরে হবে। তো এই যে দেখো আমার মানে সিংহাসনটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি, কি সুন্দর না লাগছিল দেখতে বলো। আর জানো তো মানে সারাদিনের যত যাই হোক এইখানে আসলে মানে মনে ভীষণ একটা শান্তি লাগে। তো বেশ অনেকক্ষণ ধরে পুজো দিলাম। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে দেখো তো এখন পুজো টুজো দিয়ে নিচ্ছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা যারা অনেক ধরনের অনেক দিন ধরে কমেন্ট করছো দিদিভাই কোনো রিপ্লাই পাচ্ছি না, দিদিভাই কোনো রিপ্লাই পাচ্ছি না, অবশ্যই আমি তোমাদেরকে রিপ্লাই ভিডিও খুব তাড়াতাড়ি দেবো। আমি কিন্তু অনেক দিন ধরে বলে আসছি কথাটা, তো খুব তাড়াতাড়ি তোমরা রিপ্লাই ভিডিও পাবে। তো মানে এরকম অনেক কোশ্চেন আছে, তোমার বাড়ি কোথায়, তারপরে তুমি কি করো, তারপরে তোমার নাম কি, কোথায় থাকো, তুমি কি নতুন ইউটিউবার, মানে এরকম অনেক কথা তোমরা মানে জানার চেষ্টা করছো। কিন্তু অবশ্যই আমি একটা ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তারপরে এই যে এখানে দেখো পুজোটা আমি দিচ্ছি। তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো তোমরা যারা মানে অনেক দিন ধরে বলছো যে কাজবাজের ভিডিও, কাজবাজের ভিডিও, তো আমি কিন্তু তাদের জন্যে শেয়ার করলাম কাজবাজের ভিডিওটা। তো তোমরা কেমন লাগলো তোমাদের দেখে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো তারপরে এই যে দেখো পাঁচালিটা পড়ছিলাম যেহেতু বৃহস্পতিবার। তো দেখো তারপরে উপরে চলে এসেছি। আগেই বললাম যে এই যে কাজ হচ্ছে উপরে, তো কি কাজ হচ্ছে সেটা একটু তোমাদেরকে বলি। তো আমাদের এই ট্যাঙ্কির ওই পাশটা আর মায়েদের ঘরের এই উপরেরটা না মানে অনেকখানি জায়গা মানে নিচু, মানে বৃষ্টি হলেই অনেকটা জল বেঁধে যায়, ছাদ থেকে জল বেরোতে চায় না। তো সেই সমস্ত জায়গাগুলো আবার মানে সমান করা হচ্ছে, ছাদের সঙ্গে এক লেভেল করা হচ্ছে। তো যখন ছাদ ঢালাই হয়েছিল না মানে তখন এই জায়গাগুলোই হয়তো মানে বাঁশ খুঁটি যে দিয়ে যে প্যালার বলে সে, তো সেই প্যালাটা দেয় না, তো সেই প্যালাটা দেওয়া হয়তো একটু কমজোরি হয়ে গেছিলো, যার জন্য ছাদ ঢালাইয়ের পরে ওই জায়গাটা বসে গেছে। তো ওর জন্যেই আর কি। তো তারপরে ওই কাজই হচ্ছে। তাও তারপরে হচ্ছে ওই যে উপরে দাদারা কাজ করছে, ওদেরকে চা দিলাম। তো তারপরে আমরা খাবো। আর মানে দাদারা কাজ করছে যেহেতু আমাদের বাড়িতে খাবে। তো এখানে দেখো কি কি রান্না হয়েছে। তো এখানে চিকেন রান্না হয়েছিল, আর দাঁড়াও তোমাদেরকে দেখাই ওই পাশে আরও কী কী রান্না হয়েছে, আজকে মা করেছে, দাঁড়াও। তো এখানে এই যে রুই মাছের ডিম ভাজা করেছিল, তারপরে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি হয়েছিল এই যে। তো সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে হচ্ছে আমরা খাবো। তো কেমন লাগছে ভিডিওটি তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো সবাইকে খেতে দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এখানে দেখো সবাই খেয়ে দিয়ে মোটামুটি আবার কাজে চলে গেছে, আর আমি আর মা এখন খেতে বসেছি। এই যে আমি আর মা এখন খাচ্ছি। তো তোমরা কিন্তু অনেক দিন ধরে বলছো যে দিদি তুমি কানের কেন পরো না, এই কমেন্টটা কিন্তু পেয়েছি আমি অনেকবার, তুমি কানের কেন পরো না, কানের কেন পরো না, ভালো লাগে না কানের ছাড়া দেখতে। কি বলো তো, এমনি আমি মানে গুজি যে কানেরটা ওটা না সবসময় পরে থাকতে পারি না, মানে কানে কেমন একটা অসহ্য লাগে, আমার ভালো লাগে না। আর যে রিং কানের ওটাও আমার আছে, কিন্তু সেটা মানে সোনা এমন জোরে জোরে টানে সেই রিং কানে, মানে সেই রিংয়ের ভিতরে হাত ঢুকিয়ে, তো এর জন্যে আমার মানে কানে ব্যথা লাগে, ওর জন্য আমি পরি না। তো একেবারে পরা বন্ধ করে দিয়েছি আমি, মানে শুধু বাড়ি থেকে কোথাও গেলে পরে তখনই আমি কানের পরি, তাছাড়া আমার পরতে ইচ্ছেই করে না কানের। তো এই আর কি, তাছাড়া কোনো কারণ নেই। তো আজকে একটু বিকালে বেরোবো, চলো তো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো চলে এসেছি সুমিদিদের বাড়িতে, আর তোমরা অনেকেই কম বেশি চেনো সুমিদিকে। সুমিদি হচ্ছে আমার রিসেপশানে সাজিয়েছিল একজন মেকআপ আর্টিস্ট। তো ওই পাশে আছে আমার একটা দিদিভাই, মানে আমার বান্ধবী, ওই পাশে এই যে ব্লু কালারের ওড়না। তো দিদিভাই না ক্যামেরার সামনে আসতেই চাচ্ছিল না, মানে ভীষণ লাজুক আর কি। তো তারপরে সুমিদিকে আমি বলছিলাম যে মানে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিতে, তো এটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু পরে একটু দেখে নিও স্ক্রিনে একটা নাম্বার। তো সেটা হচ্ছে সুমিদির নাম্বার, তোমরা যারা ফোনে কন্ট্যাক্ট করতে চাইছো এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে। আর দিদি কিন্তু অনেক কম রেঞ্জের ভিতরে সাজানোর চেষ্টা করে, মানে এমন কেউ আছে না হয়তো বা তার মানে সাজার মতো সামর্থ্য থাকে না, হয়তো অনেক টাকার জন্য সাজতে পারে না, তো তাদেরকেও কিন্তু অনেক কম রেঞ্জের ভিতরে দিদি খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করে। তো তোমরা কিন্তু অবশ্যই দিদির সঙ্গে যোগাযোগ করো, তো তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এটা হচ্ছে শিল্পী, দেখো মানে এত হাসছিল কি বলবো তোমাদের। তো সবাই আমরা বান্ধবীরা মিলে গল্প করছিলাম। আর এই যে হচ্ছে দিদির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিও আর ফোনটা করলে করে নিও। তো দিদিদের বাড়িতে তোমরা যারা যেতে চাইছো তাদেরকে আমি একটু বলছি, কুন্দিপুর যে রুটি কারখানা আছে না, তো রুটি কারখানার মানে রাস্তার যে সাইডে রুটি কারখানা, তো সেই সাইড ধরেই যে দোতলা বাড়িটা আছে পিঙ্ক কালারের, তো সেটাই কিন্তু সুমিদিদের বাড়ি। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো মানে বেশ ভালো হয়েছে ভ্রু তোলাটা, ওইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। পরের ভিডিও দেখা হবে, টাটা।